নিষেধাজ্ঞায় পড়লেন সাকিব আল হাসান। অবৈধ বোলিং অ্যাকশনের কারণে তাকে এমন শাস্তি দিয়েছে আইসিসি। জানা গেছে, ইংলিশ লিগে কিংবা ইংলিশদের আয়োজনের কোনো ক্রিকেট টুর্নামেন্টেই খেলতে পারবেন না সাকিব আল হাসান। সেপ্টেম্বরে ইংল্যান্ডের কাউন্টি লিগে খেলতে গিয়ে অবৈধ বোলিং অ্যাকশনের জন্য দুই আম্পায়ার সাকিব আল হাসানকে সন্দেহভাজনের কারণে সাকিব আল হাসানকে এই নিষেধাজ্ঞা দেন। এরপর থেকে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হয়েছিল। সেই পরীক্ষা থেকেই এসেছে মূলত সাকিব আল হাসানের এই শাস্তি। সেপ্টেম্বরে সারে সামারসেটের হয়ে খেলতে নামে সাকিব আল হাসান। সেখানে এক ম্যাচ খেলে তিনি 9 উইকেট নিয়েছিলেন। 2010 এবং 11 সালের পর থেকে এই প্রথমই সাকিব আল হাসান ইংল্যান্ডের কাউন্টি লিগে খেলতে গিয়েছেন। আর সেই লিগে খেলতে গিয়ে ম্যাচের দুই আম্পায়ার সাকিবের এই বোলিং অ্যাকশনের রিপোর্ট জমা দিয়েছে। চলতি মাসে সাকিব ইংল্যান্ডের লাফবারো বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দেওয়ার পরে এই দুঃসংবাদটি সাকিব আল হাসানের জন্য বয়ে আসে। আন্তর্জাতিকের ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগ এবং ঘরোয়া লিগ জাতীয় দল মিলে এই প্রথমেই অবৈধ বোলিং অ্যাকশনের শিকার হলেন সাকিব।